ধন্যবাদ আলমগীর ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভার সুযোগ্য সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক, সম্মানিত সাধারণ সম্পাদক সহ মঞ্চে উপস্থিত আছেন বোর্ড অফ ট্রাস্টির সম্মানিত কো-চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন সন্দ্বীপ সোসাইটির উপদেষ্টাবৃন্দ এবং সন্দ্বীপ সোসাইটির প্রাণ সাধারণ পরিষদ, আমার মা বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেক বক্তাই অনেক রকম অনেক কথাই বলেছেন, আমাকেও কিছু কথা বলতেই হবে, কারণ আমরা এখানে যারা আসি অনেকে অনেক ভাবনা নিয়ে, অনেকভাবে অনেক মতবাদ নিয়ে আসি, কিন্তু সত্যিকার অর্থে আজকের এই পরিষদটা, আজকের এই সভাটা একটা আদালত। এই আদালতের আসামি বর্তমান কমিটি এবং বাদী হলাম আমরা যারা সাধারণ সদস্য, যারা আপনারা যারা সামনে আছেন, আপনারা এবং আমরা। আমরা বিভিন্ন রকম কথা বলে সময় নষ্ট করছি সকাল সন্ধ্যা থেকে, অনেকেই অনেক রকমের কথা, অনেক হাস্য উপহাস্য রহস্যজনক কথা, কিন্তু আসলে আমাদের খুবই মূল্যবান সময় এবং অতীতে এই জন্যই এই স্কুলে এই সাধারণ সভাগুলো আমরা কখনো করার চিন্তা করি না, কারণ রাতের 11টা পরে দরজা ক্লোজ। তাহলে আমাদের আসল সংগঠনের সামনে পরিচালনার পিছনে পরিচালনার যে কর্মপ্রণালীগুলি, সেগুলো আমরা কখন আলোচনা করব? সময়টা কোথায়? যেহেতু আমরা বাইরে সবসময় চিন্তা করছি, আমরা রাতে 2টা 3টা পর্যন্ত আমরা এগুলো নিয়ে আলোচনা করতেই হয়েছে, আমাদের কথাগুলো বলতেই হবে। আজকে বছরে একটা দিন, এই একটা দিন যদি আমরা আজকে মিস করি, আর আবার আগামী বছরের ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। There is no more chance. এই কথাগুলো বলার আর কোনো সুযোগ নাই। আমার মা বোনেরা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমি সশ্রদ্ধ সম্মান জানাই, সালাম জানাই। কিন্তু আজকের কমিটিকে আমি অনুরোধ করব, যেটা আমিও চেষ্টা করেছিলাম, ভাবছিলাম করার জন্য, বছরের দুইটা প্রোগ্রাম করেন। একটা প্রোগ্রাম একটা ফ্যামিলি নাইট করেন, যেখানে কোনো বক্তব্য থাকবে না, আমার মা বোনেরা, ছোট ভাই বোনেরা আসবে, আনন্দ উপভোগ করবে, কিছু বিনোদনের জিনিস থাকবে, ওনাদেরকে নিয়ে আমরা সুন্দর একটি রাত কাটাবো। সেখানে কোনো আলোচনা, কোনো বক্তব্য, এই বসে বসে ঝিমানো, বোরিং ফিল করার সুযোগ ওনাদের দরকার হবে না। কয়জন এসেছেন? আমাদের শত শত মা বোনেরা আসার জন্য কিন্তু বসে আছেন। ওনারা আমাদেরকে বলে, আমাদেরকে তোমরা নিয়ে যাও না। কিন্তু এই যে পরিবেশ আমাদের, এই পরিবেশে আমরা কয় ঘন্টা বসে রাখবো? বাচ্চাগুলো কতক্ষণ বসে থাকবে? আমাদের চিন্তা করতে হবে এগুলি। তাই আমি আজকের কমিটিকে প্রথমেই প্রস্তাবনা করব, আগামী বছর থেকে আপনারা একটা ফ্যামিলি নাইট করেন, সেখানে বাচ্চাদের জন্য কিছু সামান্য বিনোদন থাকবে, গজল থাকতে পারে, ছোটখাটো অনুষ্ঠান বা আবৃত্তি থাকতে পারে বাচ্চাদের, সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে কাটাবো। আর এই সাধারণ সভা কিন্তু সাধারণ সভার মতো হতেই হবে, কারণ এই সাধারণ সভা ছাড়া সংগঠন চলার কোনো সুযোগ নেই। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, বক্তব্য আজ আর দীর্ঘায়িত করবো না। আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলে আমি চলে যাব। আমাদের ট্রেজারার মহোদয় বলেছেন, আমাদের অতীতের কমিটির কিছু কথা তুলে ধরেছেন, কিন্তু আমার ওনার কাছে প্রশ্ন, আজকে আমাদেরকে প্রশ্ন করার কোনো সুযোগ থাকার ওনার কথা না।
আমরা দায়িত্ব যখন হস্তান্তর করেছি, তারপর থেকে আমরা এখনো যুক্তরাষ্ট্রে আছি। যদি কোনো অসঙ্গতি থাকতো ট্রাস্টি বোর্ডের মাধ্যমে, অথবা ওনারাও যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতো, we will be there, but they did not. ওনারা আমাদের সাথে আজ পর্যন্ত কোনো যোগাযোগ করেন নাই। আজকে ওনাদের কাঠগড়ায় আমাদেরকে কাঠগড়ার আসামি হিসেবে প্রশ্ন করেছেন। যাই হোক, করেছেন, অত্যন্ত ভালো হয়েছে, কোনো সমস্যা নেই। তো ভবিষ্যতে কমিটির পর কমিটি আসবে, কমিটি যাবে, এটাই চিরাচরিত নিয়ম। কিন্তু যারা চলে যাবেন এবং যারা আসবেন, তাদের সাথে সৌহার্দ্য, সম্পৃক্ততা, সম্পর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে সংগঠনের মঙ্গল হবে, সংগঠন সুন্দরভাবে আগামীতে চলবে। এখানে ওনার যে রিপোর্ট উনি পেশ করেছেন, কয়েকটা জিনিস, ফুড ডিস্ট্রিবিউশনের কথা অলরেডি এসে গেছে, উনি একজন বলেছেন। আমার আরেকটা কোশ্চেন থাকবে, আমাদের welcome reception doctor Fazlul কবির খানের জন্য $5,720 আমরা খরচ করেছি সন্দ্বীপ সোসাইটির ফান্ড থেকে। আমার প্রশ্ন হলো, সন্দ্বীপ সোসাইটি একটি non profit organisation, Sandwip society একটি অরাজনৈতিক সংগঠন। আমরা অতীতে সন্দ্বীপ সোসাইটির সৃষ্টি থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সরকারের কোনো প্রকারের, কোনো পর্যায়ে কোনো নেতৃবৃন্দের জন্য কোনো প্রোগ্রাম কিন্তু করা হয় নাই, কোনো ওয়েলকাম অনুষ্ঠান ওনাদের জন্য করা হয় নাই। শুধুমাত্র একটি কথাই চিন্তা করেছি, বা ওনারা যারা অতীতে যারা দায়িত্ব পালন করেছেন, কিন্তু আজকে এই প্রথমবারের মতো সন্দ্বীপ সোসাইটির সৃষ্টির পর থেকে এই সর্বপ্রথম একটি অনুষ্ঠান হয়েছে, যার জন্য $5,720 আমাদের ফান্ড থেকে খরচ হয়েছে, আমাদের সাধারণ সদস্যের টাকা এই টাকাটা। আরেকটা অ্যামাউন্ট আমি দেখছি, souvenir, $3,238.20। এটা ডিসক্রিপশন, এক্সপ্লেনেশন আমি কোথাও পাই নাই। যাই হোক, আমি জানতে চাইবো এই খরচটা কোথায় হয়েছেন। আর আইআরএস এর ট্যাক্স প্রসঙ্গে আমাদের অতীত কমিটির একটা ক্লোজ এখানে এসেছে, ওনারা পেমেন্ট করেছেন। আমরা অতীতে প্রতি 2 বছর অন্তরেই ট্যাক্স ফাইল করতাম। আমাদের দীর্ঘ 15 বছরের উপরে একই সিপিএ আরমান সাহেব, ওনার মাধ্যমে এই ট্যাক্সগুলো প্রতি 2 বছর পর পর আমরা ফাইল করি। যেহেতু আমরা 23 তারিখে, 2023-এ আমাদের ক্ষমতা শেষ হয়ে গেছে, 24 তারিখে জানুয়ারিতে ট্যাক্স ফাইলটা করার কথা ছিল, ওনারা যথা নিয়মে সেটাই করেছেন, কিন্তু আমাদের উপর ব্লেম কেন আসছে সেটা আমি জানি না। যাই হোক, সেটা যদি ওনারা সিপিএর সাথে আলাপ করলে সিপিএ অবশ্যই ওনার সে কথাটা উনি বলবেন। এরপরে আসি, আমাদের ফুড প্যান্ট্রি নিয়ে অনেক রকমের কথা এসেছে, অনেক রকম আলোচনা করেছেন। এটা অত্যন্ত একটি ভালো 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 জিনিস, এটা আমাদের ঠিকই আছে। শুধু আমাদের একটা জায়গায় একটু দ্বিমত পোষণ করছি আমি, যে সন্দ্বীপ সোসাইটির ব্যানারটা যেখানে ব্যবহার করা হচ্ছে এবং প্রতিটা মিডিয়া প্রোগ্রামের মাধ্যমে সারা বিশ্বের সন্দ্বীপবাসী সহ অন্যান্য বাঙালিরা দেখছে যে সন্দ্বীপ সোসাইটির তত্ত্বাবধানে বা নিয়ন্ত্রণে যেভাবে হোক না কেন এই ফ্রি ফুডটা আমেরিকার মতো একটা দেশে আমরা দিচ্ছি এবং নিচ্ছেন কে? আমরা ধরে নিচ্ছি বা ওনারা ধরে নিচ্ছে সন্দ্বীপের লোকজনই নিচ্ছে, আসলে কিন্তু তা নয়। এখানে সারা বাংলাদেশের এবং অন্যান্য কমিটির লোকজন যেটা মোনা যেটা করে থাকে, মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা, মুসলমান সম্প্রদায়ের সব জাতি সেখান থেকে নেয়, এটা কোনো স্পেসিফিক বাংলাদেশের উপরে এফেক্ট হয় না। কিন্তু আমাদের প্রচারণাটা হচ্ছে আমরা সন্দ্বীপের লোকজন, আমরা সেখান থেকে এই ফ্রি ফুডগুলো নেওয়ার জন্য আমরা লাইন ধরছি। তো এটা আপনারা, আমি খুবই সংক্ষেপে যাচ্ছি, আমার এক্সপ্লেনেশন করলে অনেক সময় লেগে যাবে। আমি চেষ্টা করতেছি যতটুকু সংক্ষেপে করার জন্য করতে পারি আমি ইনশাল্লাহ শেষ করব। তো আপনারা ইনশাল্লাহ এটা নিয়ে একটু চিন্তা করবেন। আমি বলবো না এটা খারাপ জিনিস এবং এটাকে বাদ দেওয়ার জন্য কোনোভাবে আমি কথা বলবো না, আপনারা অবশ্যই এটা নিয়ে চিন্তা করবেন। এবং সেই সাথে আরেকটি কথা, যে এই প্রজেক্টটা কমপ্লিট মুনার একটা প্রজেক্ট। বর্তমান কমিটি, সন্দ্বীপ সোসাইটির বর্তমান কমিটি মুনার থেকে প্রজেক্টটা নিয়ে ওনারা ডিস্ট্রিবিউট করছেন। এই কমিটি পরিবর্তিত হওয়ার পরে মুনার সাথে সন্দ্বীপ সোসাইটির এটা নিয়ে কিরকম চুক্তি বা এরপর এটা কন্টিনিউ থাকবে কিনা বা এটার ভবিষ্যৎ কি, এই জিনিসগুলো আমাদের কনফার্ম হওয়া দরকার আছে। এরপরে আমাদের কবরের ব্যাপারে আমি দেখেছি আমাদের সাধারণ সম্পাদকের রিপোর্টে ওখানে 400 কত কত জানি উনি উল্লেখ করেছেন, কিন্তু 497, কিন্তু আমাদের টোটাল কবর ক্রয় করা হয়েছে 804টি। তার মধ্যে 304টি আমাদের সদস্যদের মাধ্যমে আমরা বিক্রি করেছি, যেটা আমাদের সন্দ্বীপের লোকজন, সন্দ্বীপের সদস্য, 500 কবর আমরা সন্দ্বীপ সোসাইটির ফান্ডে আছে। আপনি আশা করবো আপনি এই ব্যাপারটা এনকোয়ারি করে দেখবেন যে ভবিষ্যতে এটা ঠিক আছে কিনা। আরেকটা জিনিস আমি দেখেছি, আজীবন সদস্য, 78 আজীবন সদস্যের জন্য $39,000 জানুয়ারি মাসে ডিপোজিট হয়েছে। আমার প্রশ্ন হলো, 78 না, লাইফ মেম্বারের জন্য $78,000 ডিপোজিট হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, কিন্তু ওখানে $39,000 জমা হয়েছে। এবং সাধারণ সদস্য সেভেন পিপলের জন্য আমি এক জায়গায় দেখেছি 350 জন, যেটা 50 টাকা করে 350, 700 জনের জন্য, ওটা ঠিক আছে। তো টোটাল সাধারণ সম্পাদকের রিপোর্টে ওনারা এই বছর কতজন সাধারণ সদস্য আপডেট করেছেন এবং কতজন life member update করেছেন, এই সংখ্যাটা কিন্তু আমরা পাই নাই। আমি আশা করব ভবিষ্যতে আপনাদের এই রিপোর্টে আপনারা সেটা আমাদেরকে জানাবেন যে আপনারা কতজন সদস্য নবায়ন করেছেন এবং করেননি। পিকনিকের ব্যাপারে আমাকে এক দুইটা কথা বলতেই হয়। হ্যাঁ, আমি তো সেটা প্রথমেই বললাম, সংক্ষেপে কথাগুলো বললে তাহলে আমি কথা না বলেই চলে যেতে হবে, কারণ আমি তো সংক্ষেপেই চেষ্টা করতেছি, বাট আমাকে পয়েন্টগুলো তো বলতেই হবে। পিকনিক হওয়ার 3 দিন আগে আমি অ্যাজ এ সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক হিসাবে আমি আমার টাকাটা, ডোনেশনটা করেছি, কিন্তু পিকনিকের লিস্টে আমার নামটা নেই। আমার অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আমাকে পিকনিকের পরদিন ফোন করলো যে, "কি ব্যাপার, তুমি কোনো টাকা দাও না, তুমি তো পিকনিকে গেছো।" তো এই ব্যাপারটা যদি আপনাদের কারোর সাথে হয়, how you feel it?
It's not embarrassing? আপনি কি এটা অপমান বোধ করবেন না? এখন কি আমি সন্দ্বীপের সব মানুষকে গিয়ে বলতে পারবো যে আমি টাকা দিয়েছি, আমার নামটা ওনারা উঠান নাই? এবং আমার জানা মতে আরো চার পাঁচজন লোকের একই অবস্থা হয়েছে। আমাদের মিলাদ $500 দিয়েছে, ওর নাম ওঠে নাই। আমাদের গাছুয়ার দুলাল ভাই, ওজোন পার্কের শাহাবুদ্দিন ভাই, ওর নাম ওঠে নাই। আমাদের বাউরিয়ার বাহার, ওর নাম ওঠে নাই। কিন্তু সমপরিমাণ টাকার অনেক ম্যাক্সিমাম লোকের নাম আসছে। কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত কমিটির পক্ষ থেকে আমরা একটা ফোন কলও পাই নাই যে আপনাদের নামটা যে মিসিং হলো ভাই, আমরা দুঃখিত। এটাই আমার কাছে মানে বেদনাদায়ক যে দীর্ঘদিন পরে আমি টাকা দিলাম, আমার নামটা তো উঠলো না, আমাকে কেউ ইয়েটা বললো না। তো এই কথাগুলি আমি ওনাদেরকে, আরো কিছু কথা ছিল, সময়ের অভাবে বলতে পারছি না, এবং যেহেতু স্কুলে আমাদের সময় শেষ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।